বাজারে এখন নতুন নতুন এঁচোড় উঠেছে, আর এই নতুন এঁচোড় দিয়ে আমি আজকে বানিয়েছিলাম এঁচোড় সোয়া কষা। তো এভাবে একবার এঁচোড় সোয়া কষা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো দেখে নিয়ে এই এঁচোড় সোয়া কষা বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। এরপর সয়াবিনের মধ্যে জল দিয়ে আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি এঁচোড়টা। এরপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতন এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। তো এই যে দেখো, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এঁচোড়টাকে তুলে নেব। এখানে এঁচোড়টার জলটা ঝরিয়ে নিয়ে এইদিকে যে সয়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সয়া বড়িগুলো আমি এই রকম হাত দিয়ে একটু চিপড়িয়ে চিপড়িয়ে সয়া বড়ির থেকেও জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেলে এরপর আমি এইদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা কাজু বাদাম আর নিয়ে নিয়েছি কিশমিশ। আর এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচের মতন টক দই। ওটাকে আমি মিক্সি করে নেব। এরপর আমি এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ইঁচড়টা। ইঁচড়টা দিয়ে এরপর ইঁচড়টাকে একটু লাল লাল করে ভেজে নেব। ইঁচড়টা যখন হালকা লালচে লালচে কালার হয়ে আসবে তখন আমি ওর মধ্যে সয়া বড়িগুলো দিয়ে তারপরে 2 থেকে 3 মিনিটের মতন এটাকেও ভেজে নিতে হবে। তো এই যে দেখো, আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এরপর আমি এইগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আরও একটুখানি তেল। তো এখানে আমি রিফাইন তেলে রান্না করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্না করে নিতে পারো। এরপর ওর মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে তারপরে একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আমি আদা, রসুন আর লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সব কিছুকে ভালো মতন করে একটু কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা সয়াবড়ি আর এঁচোড়টা দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখানে 2 থেকে 3 মিনিটের মতন আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দই আর কাজুর পেস্টটা। তারপর ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি মিক্সিং বোলটা ধুয়ে নিয়ে সেই জলটা আমি দিয়ে দেবো। জলটা দিয়ে তারপর একটু নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তো এই যে দেখো, 5-6 মিনিট পর আমাদের এঁচোড় কিন্তু একদম রেডি। তো সবার লাস্টে গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সয়াবিন দিয়ে এঁচোড় কষা। তো এইভাবে একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তাহলে সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।